আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।
শম্পা।
শম্পা, কি করেন?
আমি পড়াশোনা করছি।
পড়াশোনা করছেন?
জি।
এখন পড়ছেন নাকি
না, এখন পড়ছি না, তো পড়াশোনা করছি।
পড়াশোনার পাশাপাশি অন্য কিছু করেন?
জি।
কি করেন?
আমি গিটার বাজাই।
গিটার বাজান। গিটার এনেছেন সাথে?
না।
আনেন নাই। আপনাকে একটা প্রশ্ন করি শম্পা, চিন্তা ভাবনা করে পাঁচটা কারণ বলবেন।
হুম।
আপনাকে যদি এখন সুযোগ দেওয়া হয়, আপনি কি হতে চান, আপনি কি হতে চাইবেন?
আমি পাখি হতে চাইবো।
পাঁচটা কারণ বলেন।
প্রথমত আমি আকাশে উঠতে পারবো।
হুম,
দ্বিতীয়ত অনেক উপরে উঠতে পারবো।
হ্যাঁ,
তৃতীয়ত আমার কোনো বাসা লাগবে না, মানে পার্মানেন্ট গাছে সব গাছে পাখির বাসা থাকে।
আচ্ছা আচ্ছা
চতুর্থত কোনো নিষেধ, কেউ আমাকে নিষেধ করবে না কোথাও যেতে।
আচ্ছা,
আর পঞ্চম, আমি যে কোনো দেশে যেতে পারবো, যার জন্য ভিসা, পাসপোর্ট, টিকিট কিছুই লাগবে না।
কিছুই লাগবে না। তবে আপনি টিকিট ছাড়া সব দেশ ঘুরে বেড়াতে চান, সেই জন্য আপনি পাখি হতে চান।
জি।
টিকিট ছাড়া বাসে ট্রেনে তো উঠতে চান না, সেটা ঠিক না।
না।
আপনি, আপনার নাম?
আমার নাম বিপাশা, এবার ডিগ্রি পরীক্ষা দিয়ে বেকার।
ডিগ্রি পরীক্ষা দিয়ে বেকার, ভবিষ্যতে বেকার থাকবেন,
না, রেজাল্ট বের হলে পড়াশোনা শুরু করব।
রেজাল্ট বের হলেই পড়াশোনা শুরু করবেন।
হুম।
চমৎকার বলেছেন তো। বিপাশা, বিপাশা একটা নদীর নাম, নদীর নাম, পাঞ্জাবের নদী।
বিপাশা। নদীর নাম, পাঞ্জাবের নদী।
আপনি অনেক জানেন আপনার নাম সম্পর্কে।
হুম।
প্রশ্ন কিন্তু সেটা না। শম্পাকে সুযোগ দেওয়া হয়েছিল যে সে যা হতে চাইবে তাই হতে পারবে।
হুম।
আপনাকেও যদি একই সুযোগ দেওয়া হয় তাহলে আপনি কি হতে চাইবেন?
আলাউদ্দিনের চেরাগের দৈত্য হতে চাই।
দৈত্য হতে চান?
হ্যাঁ।
কেন?
উম সবাইকে খুশি করতে পারবো, তারপরে সবাই আমাকে ভালোবাসবে, আবার ভীষণ ভয় পাবে, আর আমি চেরাগের মধ্যেই থাকতে পারবো।
আচ্ছা,
আর আর মানে সবাই সব জায়গায় আমি থাকতে পারবো, মানে মারা বাচ্চাদের গল্প বলবে আমাকে নিয়ে, তাই মানে হ্যাঁ।
তার মানে আপনি চাচ্ছেন আপনাকে নিয়ে অনেক গল্প হোক। বিপাশা, আপনি তো দৈত্য হতে চেয়েছেন, আপনি দৈত্যের মতো একটা হাসি দিতে পারবেন?
হ্যাঁ। হ্যাঁ। হা হা।
একজন লয়ার হতে চাই।
আসলে হতে চান লয়ার, এবং তারপরে কি রাজনীতিতে আসবেন?
হ্যাঁ। হ্যাঁ, রাজনীতি এখনো টুকটাক করি অবশ্য।
টুকটাক করেন। আচ্ছা ঠিক আছে, আপাতত না, আপাতত না।
জি।
আচ্ছা কামরুল, আপনাকে একটা প্রশ্ন করি, খুব তাড়াতাড়ি উত্তর দিতে হবে।
জি।
এক তারাতে কয়টা তার থাকে?
এক তারাতে
কয়টা তার থাকে?
একটা।
একটা।
জি।
দোতারাতে কয়টা তার থাকে?
হ্যাঁ, আমি কৃষি পণ্যের কথা ভাবছি।
এটা কি কোনো খাদ্যদ্রব্য, অর্থাৎ আমরা খাই?
হ্যাঁ, এটা একটা খাদ্যদ্রব্য।
এটা কি কোনো প্রকার শস্য?
না, এটা কোনো প্রকারের শস্য নয়।
তাহলে কি এটা কোনো প্রকার ফল?
হ্যাঁ, এটা এক প্রকারের ফল।
এই ফল কি আমাদের দেশে সব জায়গায় উৎপন্ন হয়?
না, এই ফল আমাদের দেশে এখনো ব্যাপকভাবে উৎপন্ন হয়নি, তবে ভবিষ্যতে হবে আশা আছে।
যদি ফল আমাদের দেশে না হয় তবু কি ফল আমাদের দেশে পাওয়া যায়?
হ্যাঁ, আমদানি হয়ে আসে এবং একটু দামিও বটে।
আপনি বললেন এ ফল এখনো ব্যাপকভাবে আমাদের দেশে উৎপন্ন হয় না, তবে কি এ ফল চাষ করার প্রচেষ্টা চলছে?
হ্যাঁ, এ ফলের চাষ করার প্রচেষ্টা আমাদের দেশে চলছে এবং এতে বেশ অগ্রগতি হয়েছে।
তাহলে বলুন, এই ফলের আকৃতি কি এত বড় যে এক মুঠোতে একাধিক ফল ধরা যায় না?
না, তত বড় নয়।
এ ফল কি আকারে ছোট এবং এর গাছ কি লতা জাতীয়?
হ্যাঁ, অনেকটা আন্দাজে তীর ছুঁড়েছেন বলে মনে হচ্ছে।
তাহলে আন্দাজে তীরছোটা বোধহয় লক্ষ্যভ্রষ্ট হয়নি। তাহলে আপনি বলুন, ফলের রং কি সবুজ বা কালচে, যা আমাদের দেশে পাওয়া যায়?
হ্যাঁ।
এই ফলগুলো মনে হয় থোকায় থোকায় ধরে থাকে এবং খেতে রসালো এবং মিষ্টি স্বাদযুক্ত।
হ্যাঁ।
তাহলে আমরা বলে ফেলতে পারি আপনি আঙ্গুর নিয়েই ভাবছেন।
হ্যাঁ, আপনি সঠিক ধরেছেন, আমি আঙ্গুর নিয়ে ভাবছি।
চলুন যাওয়া যাক আঙ্গুরের বাগানে।
আঙ্গুর।
আঙ্গুর সুস্বাদু রসালো ফল। এটি আজকাল দুষ্প্রাপ্য না হলেও দামি বলে সকলের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে না। তাই আঙ্গুরকে অভিজাত ফল হিসেবেও চিহ্নিত করা যায়। আমাদের দেশের পার্শ্ববর্তী দেশসমূহের মধ্যে ভারত, ফিলিপাইন, থাইল্যান্ড প্রভৃতি দেশে ভালোভাবে আঙ্গুর চাষ করা হয় এবং সেসব দেশ নিজেদের আভ্যন্তরীণ প্রয়োজন মিটিয়ে বিদেশে আঙ্গুর রপ্তানি করে থাকে। অথচ এসব দেশের প্রাকৃতিক বৈশিষ্ট্য অনেকাংশে আমাদের মতো হলেও আমাদের দেশে আঙ্গুর চাষের সফল চেষ্টা করা হয়নি। বর্তমানে বাংলাদেশে কৃষি উন্নয়ন কর্পোরেশন কাশিমপুর বন উন্নয়ন কেন্দ্রে আঙ্গুর চাষ করে সফলতা লাভ করেছেন বলে জানা গেছে। প্রথম দিকে এখানে উৎপন্ন আঙ্গুর টক স্বাদযুক্ত হলেও উন্নততর প্রযুক্তি প্রয়োগের মাধ্যমে এখন যথেষ্ট মিষ্টি স্বাদের আঙ্গুর উৎপাদন সম্ভবপর হয়েছে। থাইল্যান্ড ও ভারতীয় আঙ্গুরের কাটিং যেমন red cardinal, white Malaga, Muscat ইত্যাদি জাতের উন্নত মানের আঙ্গুর আমাদের দেশের মাটিতে ভালো ফলন আনতে পারে। সাধারণত রৌদ্র উজ্জ্বল উঁচু এলাকার ঝুরঝুরে মাটিতে আঙ্গুর চাষ ভালো হবার সম্ভাবনা রয়েছে। আঙ্গুর গাছ দ্রুত বৃদ্ধি পায় এবং বছরে তিনবার ফল দেয়। উষ্ণ আবহাওয়ায় শুকনো মাটিতে বৃষ্টি হলেও পানি জমে না এমন জায়গায় আঙ্গুর ভালো ফলে। আঙ্গুর ফল যখন আস্তে আস্তে বড় হতে থাকে ঠিক তখনই ঠান্ডা আবহাওয়া পেলে ভালো হয়। তবে পরিমিত শীত গ্রীষ্ম আবহাওয়ায় আঙ্গুর।
বিষয়ক দ্বিতীয় ভাবনাটি কি? শুরু হচ্ছে প্রথম প্রশ্ন।
আপনি কি কোনো কৃষি পণ্যের কথা ভাবছেন?
না, আমি কোনো কৃষি পণ্যের কথা ভাবছি না।
আহ, তাহলে কি আপনি কোনো কৃষি ব্যবস্থার কথা ভাবছেন?
না, আমি কোনো কৃষি ব্যবস্থার কথা ভাবছি না।
তাহলে আপনি কি কোনো কৃষি সমস্যার কথা ভাবছেন?
হ্যাঁ, আমি কৃষি সমস্যার কথাই ভাবছি।
উম, এই কৃষি সমস্যা কি কোনো যন্ত্রপাতির অভাবজনিত সমস্যা?
না, এই সমস্যা কোনো প্রকার অভাবজনিত সমস্যা নয়।
তাহলে এটি কি কোনো প্রকার প্রাকৃতিক সমস্যা যার উপর মানুষের কোনো নিয়ন্ত্রণ নেই?
না, প্রাকৃতিক সমস্যা হলেও মানুষের উপরে এর উপরে মানুষের নিয়ন্ত্রণ নেই তা নয়।
এই সমস্যা কি তাহলে নিয়ন্ত্রণযোগ্য এবং এটা কি উদ্ভিদ জগতের সাথে সম্পর্কিত?
হ্যাঁ, এটা উদ্ভিদ জগতের সাথে সম্পর্কিত।
তাহলে এই সমস্যা কি ফসলের ক্ষেত্রে দেখা যায়?
হ্যাঁ, এই সমস্যা ফসলের ক্ষেত্রে দেখা দেয়।
উম, তাইলে এই সমস্যার ফলে কি ফসলের ক্ষতি হয়? যেমন গাছ, চারা গাছ নষ্ট হয়ে যায় বা পাতা নষ্ট হয়ে যায়?
না, তেমন প্রত্যক্ষ ক্ষতি অবশ্য চোখে পড়ে না।
তার মানে এই সমস্যার ক্ষতিটা হয় পরোক্ষভাবে। আচ্ছা, এই সমস্যার সমাধানের জন্য কি কোনো কীটনাশকের প্রয়োজন হয়?
না, এই সমস্যা সমাধানের জন্য কোনো কীটনাশকের প্রয়োজন হয় না।
তাহলে এটা, উম, এই সমস্যার ফলে কি কীটপতঙ্গ এসে ফসলের ক্ষতি করতে পারে, এটা বোঝা যায়?
হ্যাঁ, এই সমস্যার ফলে ফসলে কীটপতঙ্গ এসে ক্ষতি করে।
আচ্ছা, এই সমস্যার ফলে কি ফলনের মানে ফসলের ফলন কম হয়?
হ্যাঁ, এই সমস্যার ফলে ফলন কম হয়।
আহ, তাহলে হুম আহ, কীটপতঙ্গ এসে অবস্থান করতে পারে এরকম সমস্যা তো আগাছার কারণেও হতে পারে। আপনি কি তাহলে আগাছার কথা ভেবেছেন?
হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, আমি আগাছার এটা জানা নেই।
আট গম্বুজের মধ্যেই একাশিটা গম্বুজ আছে।
এবারে আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় অতিথির পালা। তিনি অনেক
করার জন্য?
না, গবেষণার কাজে ব্যবহার করা যায় না। উম, এটা খুব সাধারণ একটা কাজে ব্যবহৃত হয়।
উম, আপনি তাহলে বলছেন এটি যে কাজ করে তা মানুষের কষ্ট লাঘব করে, এমন কিছু কি?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, কষ্ট তো অবশ্যই লাঘব করে।
তাহলে এই যন্ত্র তো সাধারণত গৃহস্থালির কাজেই ব্যবহার করা হয়, কিন্তু আপনি বলছেন এই যন্ত্র দিয়ে গৃহস্থালির কাজে ব্যবহার করা হয় না। উম, তাহলে কি এটি কোনো প্রকার যানবাহন?
না, যানবাহন না, তবে বলা যায় এটা মানুষকে স্থানান্তরিত করতে ব্যবহৃত হয়।
হ্যাঁ, এই সূত্রটারই প্রয়োজন ছিল। আপনি তাহলে বলুন তো, এটি কি উঁচু দালান কোঠায় বেশি ব্যবহৃত হয়?
হ্যাঁ।
ও তাই।
তাহলে আমরা নিশ্চিতভাবে বলে ফেলি আপনি লিফট নিয়ে ভাবছেন।
হ্যাঁ, ঠিক আছে, লিফট নিয়েই ভেবেছি।
লিফট।
লিফট আসলে এক ধরনের বাহন, তবে এই যন্ত্র ব্যবহৃত হয় উঁচু থেকে নিচুতে বা নিচু থেকে উঁচুতে উঠানামার কাজে। লিফট মানুষ উঠানামা বা মালামাল উঠানো নামানো উভয় কাজেই ব্যবহৃত হয়। লিফটকে এলিভেটরও বলা হয়ে থাকে। লিফট চালাতে বৈদ্যুতিক মোটর ব্যবহার করা হয়। এটির ভার বা ওজন নিয়ন্ত্রণ করার জন্যে মোটা তার বা কেবল ব্যবহার করা হয়। অনেক বৈজ্ঞানিকের দীর্ঘদিনের চেষ্টার ফলে লিফট আবিষ্কৃত হয়েছে। ঊনবিংশ শতকের দিকে লিফট চালানো হতো পানি শক্তির সাহায্যে, তবে তখন লিফট মানুষ বহনের উপযুক্ত ছিল না। আঠারোশো তেপ্পান্ন সনে মানুষের উপযোগী লিফট তৈরি হয়। আঠারোশো সাতান্ন সালে বাণিজ্যিক ভবনে লিফট চালু হয়। বোতাম টিপে লিফট চালনা শুরু হয় আঠারোশো চুরানব্বই সনে। এরপর ধীরে ধীরে লিফটের চেহারায় পরিবর্তন আসতে শুরু করে।
এবারে চলুন যাওয়া যাক বিজ্ঞান বিষয়ক দ্বিতীয় ভাবনায়। এই ভাবনাটি বেশ ভয়ের, দেখা যাক আপনারা ভয় পান কিনা।
আপনি কি কোনো বিজ্ঞানীর কথা ভাবছেন?
না।
তাহলে কি কোনো যন্ত্রের কথা ভাবছেন?
না, এটা ঠিক যন্ত্রণা।
আচ্ছা, আপনি কি এমন কিছু ভাবছেন যা আমাদের চিকিৎসার কাজে লাগে?
না, চিকিৎসার কাজে লাগে না, তবে চিকিৎসাবিদ্যায় এটা ব্যবহৃত হয়।
তাহলে আপনি কি বই, বিজ্ঞান বিষয়ক বইপত্রের কথা ভাবছেন?
না, বইপত্রের কথা ভাবছি না, এটা বইয়ে ছবি আছে।
এটাও না।
আচ্ছা, আপনি কি তাহলে মানুষের দেহের ভেতরে কিছু কোনো অংশের কথা ভাবছেন?
হ্যাঁ, ভেতরের একটা কিছু।
এই অঙ্গ কি দেহের ভিতরের কোনো অংশ, কিডনি, লিভার ইত্যাদি?
ভেতরের অংশ।
ভেতরের অংশ, কিন্তু কিডনি লিভার জাতীয় না।
আচ্ছা, আপনি বলেছিলেন যে এটা চিকিৎসার কাজে লাগে না?
হুম।
তাহলে কি এটা আমাদের দেশের অনেক স্কুল কলেজে ল্যাবরেটরিতে থাকে?
হ্যাঁ, ল্যাবরেটরিতে ছবি থাকে।
এবার তাইলে আমরা নিশ্চিত হয়ে বলতে পারি যে আপনি নিশ্চয়ই কঙ্কালের কথা ভেবেছেন।
হ্যাঁ, ঠিক হয়েছে, আমি কঙ্কালে।
সেটি হচ্ছে ভূতের গল্পে, ভূতের সিনেমায়, ভূতের নাটকে কঙ্কাল উঠে আসে। কঙ্কালকে কেন জানি না আমরা সবাই ভয় পাই, কিন্তু ভুলে যাই যে আমাদের প্রত্যেকের শরীরের মধ্যে একটা করে কঙ্কাল নিয়ে আমরা চলাফেরা করছি। কঙ্কাল দেখে ভয় পাওয়ার কিছুই নেই, এটি আমাদেরই হাড় এবং প্রত্যেক মানুষের দেহে দুইশো ছয়টা করে এরকম হাড় আছে। চলুন যাওয়া যাক মজার প্রশ্নে।
মানুষের হাড় তো থাকে দুইশো ছয়টা। আপনি বলুন তো পৃথিবীর মানে সবচেয়ে বিখ্যাত গরিলার নাম?
বিখ্যাত গরিলার নাম পারবো না।
হুম, গরিলাটার নাম হচ্ছে কিংকং।
তৃতীয় ভাবনাকারীর কাছে যাবার আগে দর্শক মণ্ডলী, একটি পুরনো অনুষ্ঠানের কথা বলা যাক। আমরা আমাদের আগের একটি অনুষ্ঠানে যেখানে সেখানে থুতু ফেলার মতো একটি বদঅভ্যাস নিয়ে কথা বলেছিলাম। এবারে এই বিষয়টি সম্পর্কে আরো কিছু কথা আপনাদের বলছেন ডাক্তার এ এন মাকসুদা।
থুতু বা স্যালাইভা হচ্ছে আমাদের মুখের ভেতরে অবস্থিত কতগুলি গ্রন্থি থেকে নিঃসৃত একরকম রস, যার ভেতর গুণগত দিক থেকে রয়েছে আমাদের খাদ্য পরিপাকের জন্য কিছুটা পাচক রস। অনেককেই দেখা যায় যেখানে সেখানে থুতু ফেলে থাকেন। এটি কখনোই করা উচিত নয়, কারণ থুতুর ভেতর রয়েছে নানা রকম রোগ জীবাণু। বিশেষ করে যারা সংক্রামক রোগ জীবাণুতে ভুগ ব্যাধিতে ভুগছেন তাদের থুতুর ভেতর সাধারণ সর্দি কাশি, ইনফ্লুয়েঞ্জা থেকে শুরু করে কঠিন যক্ষ্মা, ডিপথেরিয়া ইত্যাদি রোগ জীবাণুগুলি বহন করে থাকে।
অনেককেই দেখা যায় নিজের অজান্তে বা ইচ্ছে করে যেখানে সেখানে থুতু ফেলে থাকেন। এটি কখনোই করা উচিত নয়, কারণ একজন অসুস্থ মানুষের থুতুর ভেতর নানা রকম রোগ জীবাণু থাকতে পারে। সাধারণ ইনফ্লুয়েঞ্জা, সর্দি কাশি থেকে শুরু করে যক্ষ্মা, ডিপথেরিয়া ইত্যাদি রোগ জীবাণুগুলি থুতুর মাধ্যমেই বিস্তার লাভ করে থাকে। এছাড়া স্বাস্থ্যগত দিক থেকে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষার জন্য যেখানে সেখানে থুতু ফেলা কখনোই উচিত নয়। আমাদেরকে এ বিষয়ে অবশ্যই সচেতন হতে।
একটা দেশের নাম বলবো, আপনি সঙ্গে সঙ্গে রাজধানীর নাম বলবেন।
জি।
Bharat, Bombay, Pakistan, Singapore, Singapore সিঙ্গাপুরই।
Bombay, Karachi, Singapore. জি।
আপনি একটু নার্ভাস আছেন ভাই, তাই না?
না না, it's okay, no problem.
Bharat আসলে বোম্বে না।
না,
আরেকটা, আরেকবার আরেকবার বলেন। ভারত হচ্ছে।
ভারত হচ্ছে।
সরাসরি ক্ষতি হচ্ছে না।
আচ্ছা, এই সমস্যা কি সারা পৃথিবীতেই দেখা যাচ্ছে?
আর সারা পৃথিবীতে নয়, ইউরোপ আর আমেরিকায় এই সমস্যা দেখা দিচ্ছে না।
এটা কি আমাদের দেশের সব অঞ্চলেই দেখা যায়?
আমাদের শহরে এবং গ্রামে দেখা যায় আর কি।
আচ্ছা, এই সমস্যা কি দ্রুত সমাধান করা সম্ভব?
যদি মানুষ সচেতন হয় তাহলে এই সমস্যা দ্রুত সমাধান করা সম্ভব।
মানুষের সচেতন। আপনি যেহেতু একটু আগে বললেন মানুষের সচেতনতার কথা, তাহলে কি এটা যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করা এমন কিছু?
হ্যাঁ, এমন কিছুই।
হুম।
তাহলে আপনি কি সঠিক স্থানে আবর্জনা না ফেলার মতো সমস্যার কথা ভাবছেন?
হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন। আমি।
কে করবেন?
আমি।
শম্পা।
একজন লোক একটা ফ্ল্যাটে থাকে।
গুরুত্বপূর্ণ দিনের কথা ভাবছেন?
হ্যাঁ, গুরুত্বপূর্ণ দিন।
আচ্ছা, সে দিনটি কি খুব শিগগিরই আসবে?
হ্যাঁ, প্রায় খুব শিগগিরই আসবে, কয়েকদিনের মধ্যেই।
কয়েকদিন?
এই দিনে নিশ্চয়ই খুব মেলা হয়, মেয়েরা সেজেগুজে রমনায় যায়।
হ্যাঁ, মেয়েরা ছেলেরা সবাই সেজেগুজে মেলায় যায়।
তাহলে
আমরা নিশ্চিত এটা পহেলা বৈশাখ।
দর্শক মণ্ডলী, দেখলেন তো কেন আমাকে ভাবতে দেওয়া হয় না? কারণ আমার ভাবনা খুব সহজেই লোকে ধরে ফেলতে পারে, যেমন ধরেছেন শম্পা এবং বিপাশা। অল্প কয়েকদিনের মধ্যেই আমাদের জীবনে আসতে যাচ্ছে আরেকটি পহেলা বৈশাখ, আরেকটি নববর্ষ, বাংলা নববর্ষ। আপনাদের সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি বাউবি বারোর পক্ষ থেকে। এই নববর্ষে আমরা একে অন্যকে বিভিন্নভাবে শুভেচ্ছা জানাই, কেউ কার্ড দেই, কেউ ফুল দেই, কেউ উপহার দেই, কেউ শুধুই শুভেচ্ছা জানাই আন্তরিকভাবে। আমরা আপনাদের কাছে কার্ড, ফুল পৌঁছে দিতে পারছি না, কিন্তু বাউবি বারোর পক্ষ থেকে শুভেচ্ছা পৌঁছে দিতে পারি একটু অন্যভাবে। বিপাশা শুরুতে বলেছিল সে একটু একটু গান গাইতে পারে। আমরা বিপাশার গানের মাধ্যমে আপনাদের কাছে শুভেচ্ছা পৌঁছে দেই। দু লাইন গান বিপাশা, বৈশাখ নিয়ে।
শম্পাও একটু একটু গান পারে, তা দুজন একসঙ্গেই গাই। এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
আবারও আবারও বাউবি বারো এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে আগামী নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। খোদা হাফেজ।